আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি তাসমিয়া ব্লক অ্যান্ড বুটিক্স, আর এখান থেকে তোমাদের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। যারা ওই যে হোলসেলে নিয়ে ব্লক প্রিন্ট করাতে চাও তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, যারা রিটেলে নিতে চাচ্ছ তারাও নিতে পারবে। এক কালারের মধ্যে থাকবে, কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, অনেকগুলো কালার আছে। আর ভাইদের স্টকে দেখো কি পরিমাণে কালেকশন আছে। যারা বিজনেস পারপাসে নিবে অবশ্যই সব ভিজিট করবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। তো মূলত আজকের ভিডিওতে থাকবে যারা হোলসেলে নিতে চাচ্ছ তাদের জন্য। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এগুলো হিন্দি কটন।
আচ্ছা, হিন্দি কটনের মধ্যে থাকবে। এটা দেখো, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি আমরা কালার দেখিয়ে দেবো। অনেকগুলো কালার আছে, এটা এক কালারের মধ্যে থাকবে। যারা ব্লক প্রিন্টের জন্য শাড়ি খুঁজে নিজের ইচ্ছা মতো ব্লক প্রিন্ট করে নিতে পারবে। এটা থাকবে আঁচলের অংশ, তাই না? এটা থাকবে আঁচলের অংশটা, আর ফুল বডি থাকবে হোয়াইটের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। আর কাপড়গুলো কিন্তু একদম 100% কোয়ালিটিফুল কালেকশনই তোমরা পাবে, রং কষের গ্যারেন্টি থাকবে। এই একটা থাকছে একটু ম্যাজেন্টা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
কালার আছে 20-25টা কালার।
নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে,
মেরুন।
অ্যাশের সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকবে। আচ্ছা, এটা থাকবে আঁচলের অংশ, তাই না? আর এটা থাকবে ফুল বডির অংশটা। প্রাইস থাকবে কত করে ভাই এগুলোর?
550।
এগুলার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে খুব সুন্দর লেমন কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। আর হিন্দি কটনটা কিন্তু একদমই কোয়ালিটিফুল একটা কালেকশন, এত বেশি সফট, আসলে হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না। অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে।
আড়ং আড়ং, এটা হলো কোটা।
কোটা কাপড়ের মধ্যে থাকছে, তাই না? পুরোটা কিন্তু কোটা করা থাকবে। এটার উপর ব্লক প্রিন্ট করলে এত বেশি দারুণ লাগে। ভাইদের শপে নেই ব্লক প্রিন্ট করা, চাইলে তো করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ,
চাইলে কিন্তু করেও দিতে পারবে। যারা নিতে চাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, সম্পূর্ণ কোটা করা থাকবে, ফুল শাড়িতে কিন্তু কোটা করা থাকছে। প্রাইস থাকবে কত এটা?
550।
এটারও প্রাইস থাকবে 550 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র 550 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত ভাইয়া?
14 হাত।
14 হাত করে শাড়ি পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে আড়ং কটনের মধ্যে।
প্লেন।
এই যে দেখো, একদমই প্লেনের মধ্যে পাচ্ছ, হাত আঁচলে টার্সেল করা থাকবে, অনেক বেশি সুন্দর। যারা ব্লক প্রিন্টের জন্য শাড়ি খোঁজে তারা অবশ্যই নিয়ে নিবে, চাইলে সুতার কাজও করতে পারবে এটার উপর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, বুটিক্সের কাজের জন্য একদমই পারফেক্ট একটা কালেকশন। চাইলে হোলসেলও নিতে পারবে, আবার রিটেলও নিতে পারবে। আমি বারবারই বলে দিচ্ছি, হোলসেলে নিতে হলে অবশ্যই 6 পিস একসাথে নিতে হবে, তাই না?
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে খাদি কটনের মধ্যে। এই যে দেখো, খুবই দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে আড়ং কটন। রং কষের 100% গ্যারান্টি থাকবে, প্রত্যেকটারই রং কষের তোমরা গ্যারান্টি পাবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত। অনেক কালার, মানে এমন কোনো কালার নেই যে তোমরা পাবে না, সবগুলা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কালার জেনে নিয়ে নিবে। কাপড় কোয়ালিটি নিয়ে তো তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। তারপরে যদি মানে ডাউট থাকে অবশ্যই শপে চলে আসবে। নেক্সট একা থাকছে, এই যে দেখো, প্রাইস থাকবে কত ভাই এটার?
550।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, ভাইদের শপটা পুরোটা একদমই হোলসেল একটা শোরুম, অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, একদম বিশাল সাইজের শাড়ি থাকবে, বহরেও বড় থাকবে। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদমই ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাসমিয়া ব্লক অ্যান্ড বুটিক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।